নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি আফগানি চিকেন, একদম বাইরের দোকানের মতন টেস্ট হবে। আমি খুব সহজভাবে বানাবো। চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। সবার প্রথম মাংসটাকে একটু ম্যারিনেট করব। স্বাদ মতো নুন, পাতিলেবুর রস, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, একটু বাড়িতে বানানো বিরিয়ানি মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমার আগের ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সব মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ম্যারিনেট করা মাংসটাকে একটা ঢাকনা দিয়ে দু ঘন্টা আমি ফ্রিজে রাখছি। যদি আপনারা বাইরে রাখতে চান তাহলে একটা ঝুড়ি চাপা দিয়ে রাখবেন। মাংসটাকে রান্না করার আধ ঘন্টা আগে বের করে নিতে হবে ফ্রিজ থেকে নর্মাল হওয়ার জন্য। আরও একটা মশলা রেডি করে নেব। পেঁয়াজ, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় করব, তো ঝালটা অবশ্যই আপনারা যে যার পছন্দ মতন স্বাদ অনুযায়ী দেবেন। কাজু বাদাম, ধনে পাতা, টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আমি প্রথমে মশলাটাকে বাটবো। যদি মনে হয় যে জল লাগবে তখন জলের ব্যবহার করব। আমি একটু অল্প একটু জলের ব্যবহার করেছিলাম। সব কিছু খুব ভালো মিহি করে বেটে নিতে হবে, ঠিক এরকমভাবে। চিকেনটা রান্না করার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। ম্যারিনেট করা মাংসগুলো এই যে অনেকটা কিন্তু জল জল মতন বেরিয়েছে যেটা, ওটা আমি একটু শুকনো করে নেব। নিয়ে মাংসগুলো তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব।
গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে দুদিকে একটু লাল লাল করে ভেজে নেব। একইভাবে বাকি মাংসটাকেও ভেজে নেব। ফোড়নে একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দেব। ফোড়নে ভালো গন্ধ বেরোলে যে মশলাটাকে রেডি করলাম ওই মশলাটাকে দিয়ে দেব। চিকেন ম্যারিনেট করা যে মশলাটা ছিল ওটাও দিয়ে দেব। দিয়ে সব মশলা খুব ভালো করে একটু কষিয়ে নেব। এর সঙ্গে আরও কিছু মশলা অ্যাড করব। স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন, কারণ মাংসের মধ্যে কিন্তু ম্যারিনেশনের সময় নুন দেওয়া আছে। ধনে গুঁড়ো, অল্প একটু কস্তুরি মেথি হাতের মধ্যে রগড়ে দিয়ে দেব। মশলা কিছুক্ষণ কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা মাংসটা দিয়ে দেব। উল্টে পাল্টে মশলার সঙ্গে খুব ভালো করে মাংস একটু মিশিয়ে নিয়ে দু তিন মিনিট মতন রান্না করে নেব। দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাখ মাখা হলেই খেতে তবে বেশি ভালো হয়। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢেকে দেব।
ঢেকে দেওয়ার পরে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হয়েছে। আমি প্রথমে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে দিয়েছিলাম, তারপর একদম সিম করে দিয়েছিলাম যাতে মশলা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢোকে। এতে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি ভালো হয়। একদম রেডি। এই সময় নুন আর ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে। অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু বাড়িতে বানানো বিরিয়ানি মশলা। আর যদি আপনাদের কাছে বিরিয়ানি মশলা না থাকে তাহলে গরম মশলাও দিতে পারেন। আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকনাটা দিয়ে গ্যাসের আঁচটাকে অফ করে রেখে দেবো। গ্যাসের আঁচটাকে অফ করার পরে দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। আফগানি চিকেন একদম রেডি। গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগে। আফগানি চিকেন দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও দারুণ। আমি খুব সহজভাবেই বানালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।